আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদ।
হতে হয়েছিল দুর্ধর্ষ মহিষাসুরকে বধ করার জন্যে। সে বহু পূর্বের কথা। অসুররাজ রম্ভের পুত্র মহিষাসুর তখন নিতান্ত বালক, অথচ সেই বয়সেই সে হয়ে উঠেছিল ঘোরতর দেববিদ্বেষী। দেবতাদের ছলনায় পিতৃহত্যার প্রতিশোধ নিতে সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে অমরত্বের বর লাভের প্রত্যাশায় সে শুরু করলো এক কঠিন কঠোর তপস্যা।
ওম ব্রহ্মণে নমঃ। ওম ব্রহ্মণে নমঃ। ওম ব্রহ্মণে নমঃ। ব্রহ্মণে নমঃ। ওম ব্রহ্মণে নমঃ। ওম ব্রহ্মণে নমঃ। ওম ব্রহ্মণে নমঃ। ওম ব্রহ্মণে নমঃ। ব্রহ্মণে নমঃ। ওম ব্রহ্মণে নমঃ। ওম ব্রহ্মণে নমঃ।
মহিষাসুর, চোখ খুলো মহিষাসুর, তোমার ডাকে আমি সন্তুষ্ট হয়েছি। কি বর চাও বলো?
হি হি হি। ব্রহ্মদেব, আমি অমর হতে চাই।
অমরত্ব? এটা তো সম্ভব নয়। তবে আমি তোমাকে এমন বর দেবো, কোনো পুরুষই তোমায় মারতে পারবে না।
তার মানে তো অমরত্ব, আমাকে কেউ বধ করতে পারবে না। হা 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 হা। হি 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 হা হা হা। হি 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 হা হা হা।
ইয়া! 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 ইয়া!
দেবতা বাঁচান, দেবতা বাঁচান!
কি হলো ইন্দ্র?
মহিষাসুররা আমাদের স্বর্গ দখল করে নিয়েছে।
ঠিক আছে, আমরা দেখছি কি করা যায়।
বলুন দেবতা। মহিষাসুরকে বধ করতে হবে। নাও। এই নাও।
জগতোখিলস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি কৃষ্ণ ত্বমীশ্বরী দেবী চরাচরস্য আধারভূতা জগতস্ত্বমেকা ময়ি স্বরূপেণ যতঃ স্থিতাসি। অপাং সর্পস্থিতয়া তয়ৈতদ্যাপ্যাজ্যতে কৃৎস্নমলঙ্গবীর্যে तं বৈষ্ণবী শক্তিরনন্তবীর্যা বিশ্বস্য বীজং পরমাসি মায়া। সম্মোহিতং দেবী সমস্তমেতৎ तं বৈ প্রসন্না ভুবি মুক্তিহেতু। বিদ্যাः সমস্তাস্তব দেবী বেদাः স্ত্রিয়ः সমস্তাः সকলা তয়ৈকয়া পূরিতমম্বয়ৈতৎ কা তে স্তুতিः।
রাজা সুরথ চিন্ময়ী মাতার অসুর দলনী অশুভ দলনী মূর্তিকে ধরে রাখতে চেয়েছিলেন।